Hey, welcome back to school.
Hello kids, আজকে আমরা বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চিনব এবং পড়ব। ওকে, আমার সাথে সাথে তোমরাও দেখো এবং পড়ো। ট্যান ট্যান অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে উঁয়ো, উয়ো নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে।
ত তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্বয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে।
তালবস্য, তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে অন্তস্থ অ, অন্তস্থ অ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বার, অনুস্বারে অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ে বিসর্গ, বিসর্গয়ের ভুরু পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। Tan tan. Subscribe.